আরে আরে কি ব্যাপার?
বলছিলাম না, হুম, আমাকে বিয়ে না করে কোনো উপায় নাই। আপনি আমাকে বিয়ে করতে বাধ্য হবেন, ভালোভাবে বলছিলাম। এখন বাণিজ্য ধারায় বিয়ে করেন।
আরে কি কি আরে শোনেন।
শোন, কথা তো বুঝিস না, আমার দেওরকে পটাইতে হবে না?
হুম,
হুম, ওর যখন যা লাগবে ওই বলার সাথে সাথে সঙ্গে সঙ্গে এনে দিবি। আর শোন, একটু সেজে গুজে যাবি ওর সামনে, বুঝছিস? পারফিউম লাগাবি। যা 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 যা। আম্মা, আমার বোন এখন সবার সামনে কেমনে মুখ দেখাবে আম্মা? আমার বোনের তো সবকিছু শেষ করে দিয়েছে রিপন। একটা কাজ করেন এখন, আপনি আপনার ছেলের সাথে আমার বোনের বিয়ে দেন এখন, তাছাড়া আর কোনো উপায় নেই।
আমার পছন্দ না, আর একবারই তো আমি দুই বোন আনবো না।
কেন আম্মা, কি সমস্যা?
কোনো সমস্যা না, আমার পছন্দ না। তোর কোনো কাজ নাই?
আসেন না,
তো যা।
কে পছন্দ করি, আমি আপনাকেই বিয়ে করব, অন্য কোনো ছেলেকে না। আর আপনিও আমাকে বিয়ে করবেন, অন্য কোনো মেয়েকে না, বুঝতে পারছেন?
তুই?
হ্যাঁ আপু আমি। কই তোমার দেওর আসে নাই?
না, এখনো তো আসেনি। তোর ভাইয়া এয়ারপোর্টে গেল তাকে রিসিভ করতে।
ও আচ্ছা, এখনো আসে নাই। আমি ভাবছিলাম যে আইসা পড়ছে। আচ্ছা আপু, আমি তো তোমাকে বলছি যে আমি তোমার দেওরকে আমি অনেক পছন্দ করি, এবার কিন্তু ওনার সাথে আমার বিয়েটা ফাইনাল করবা।
বল। আরে বাবা, তুই কোনো টেনশন করিস না, যা করার এবার তাড়াতাড়ি করব।
সত্যি তো আপু?
হুম, সত্যি। চল ভেতরে চল।
Thank you. চলো।
না চলে আসছে।
যা ভিতরে যা। মা মা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস বাবা?
এই তো মা।
কতদিন পর তো দেখলাম, কোনো সমস্যা নেই রাস্তায়?
না মা, ভাইয়া সরাসরি এয়ারপোর্টে গাড়ি নিয়ে গেছিল, ওই গাড়ি দিয়ে করে আসলাম, কোনো সমস্যা হয় নাই।
ভালো হয়েছে।
বাড়ির সবাইকে ডাক দাও।
অথই, অথই দেখো তোমার দেওর আসছে।
কি আইসা পড়ছে? ভালো আছেন বিয়াই?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
আপ হ্যাঁ আমি অনেক ভালো আছি। আপনি তো অনেক স্মার্ট হয়ে গেছেন। আর বসেন বসেন, গল্প করি, বসেন না। আর শোনেন না, আপনি অনেকদিন পর আসছেন, দুজন মিলে গল্প করি, চলেন।
শোনো, ও অনেক দূর থেকে জার্নি করে আসছে, যা তুই রেস্ট নে, ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া কর, তারপরে গল্প হবে।
জি ভাই,
রিপন ভালো আছো তুমি?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমরা সবাই ভালো আছি। চলো ফ্রেশ ট্রেশ হও, চলো
মা চল যাও, আর খাবার দাও।
চল।
ভাইয়াও না শয়তান একটা, এতদিন পরে লোকটারে দেখছি একটু গল্প করব, বলে কি ফ্রেশ হয় নাকি এরপর, যত সব বিরক্তকর।
আম্মা, আম্মা, আমার এক কাপ চা দিও তো।
ঋতু, এই ঋতু।
আরে আপু ডাকতেছো?
হ্যাঁ ডাকতেছি। শোন, কথা তো বুঝিস না, আমার দেওরকে পটাইতে হবে না?
হুম
হুম, ওর যখন যা লাগবে ওই বলার সাথে সাথে সঙ্গে সঙ্গে এনে দিবি। আর শোন, একটু সেজে গুজে যাবি ওর সামনে, বুঝছিস? পারফিউম লাগাবি। যা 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 যা, নিয়ে যা নিয়ে যা যা।
আচ্ছা ঠিক আছে আপু, তুমি দেখো রুমে যাতে কেউ না আসে। হ্যাঁ
আরে হ্যাঁ যা।
হুম আপা, লক্ষ্মী আপা,
শয়তান।
বিয়াই কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
আর একটা জিনিস বুঝলাম না, আপনার কোনো কিছু লাগলে আপনি কি আমাকে বলতে পারেন না? আপু তো নানান কাজে ব্যস্ত থাকে, শুধু কি আপুকেই বলা লাগে? আমিও তো বাসায় থাকি, আমাকে বলবেন।
ও তাই?
হ্যাঁ এই নেন চা, আমার নিজের হাতে বানাইছি, খায়া দেখেন। আমার হাতের চা না অনেক মজা, সবাই খায় বলে।
তাই?
হুম।
সত্যি তো অনেক টেস্টি।
আচ্ছা বিয়াই, একটা কথা বলবো?
বলো।
বিয়ে করবেন কবে?
বিয়ে?
হুম।
বিয়ে কবে করব দেখি, ভাই আছে, ভাবি আছে, মা আছে, তারা যখন করাবে তখনই করব।
ও আচ্ছা, আপনি কি কাউকে পছন্দ করেন?
না, আমার কোনো পছন্দ নেই।
ও, আশেপাশে তো একটু চোখ মেলা তাকায় দেখতে পারেন, কত সুন্দর সুন্দরী মেয়েরা আছে।
আসলে ওরকম কোনো ফিলিংস আমার মধ্যে নেই।
ও, আপনার কি আমাকে ভালো লাগে?
হ্যাঁ, আপনি ভাইয়ার শালী, ভাবির বোন, আপনাকে এমনিতে অনেক ভালো লাগে।
ও, ওই হিসাবে ভালো লাগে না, বুঝতে পারছি। আসলে আমি না একটা কথা বলতে চাই আপনাকে।
কি কথা বলেন?
দেন দেন আমার কাছে দেন। আসলে হয়েছে কি, আমি না আপনাকে অনেক পছন্দ করি।
মানে কি?
হ্যাঁ জানেন, আমার পিছনে,
আরে দূরে থেকেই বলেন, বলেন আমি শুনতেছি।
আচ্ছা ঠিক আছে, আমাকে না অনেক ছেলে পছন্দ করে, কিন্তু আমার এই দুই চোখ আছে না, শুধু আপনার দিকেই তাকায়, অন্য কোনো ছেলের দিকে তাকাইতে মন চায় না। আপনি যতদিন প্রবাসে ছিলেন জানেন, আমি একটা রাতও ভালোভাবে ঘুমাইতে পারি নাই, সারাক্ষণ আমি আপনার কথা চিন্তা করছি। আমি আপুকে বলছি, আপু তোমার দেওরকে বলো আইসা পড়তে, আইসা পড়তে, এত কষ্ট কেন করে প্রবাসে। আসলে হয়েছে কি, আপনি দূরে যাচ্ছেন কেন?
না ঠিক আছে, আমি শুনতেছি।
আমি না আপনার জন্য তাহাজ্জুদে নামাজ পড়া দোয়া করছি, আপনি যাতে আমার হন, আমি যাতে আপনার হই, বুঝতে পারছেন? আর আমি না মাঝে মধ্যে ফিল করি যে আমি আপনার বাচ্চার মা হব।
হ্যাঁ, কি কি বলেন আপনি? আচ্ছা সব পরে হবে, আপনি যান এখন, যান, আপনার সঙ্গে পরে কথা বলবো, প্লিজ যান।
আমি আসছি আপনার সাথে গল্প করতে, আর আপনি আমাকে ঘর থেকে খেদাই দিতেছেন।
না গল্প হলো না, আবার পরে করব, এখন দয়া করে যান আপনি প্লিজ।
কিন্তু আপনি কিন্তু আমার কোশ্চেনের অ্যান্সারটা দিলেন না।
অ্যান্সার দিব, পরে দিব, আসলে এইসব নিয়ে এখন আমি ভাবতেছি না, প্লিজ আপনি এখন দয়া করে যান।
হ্যাঁ, ভাবতেছেন না মানে? হুম,
হ্যাঁ
কেন ভাববেন না? আমি একটা কথা সাফ সাফ বলে দিতেছি, আমি আপনাকে পছন্দ করি, আমি আপনাকেই বিয়ে করব, অন্য কোনো ছেলেকে না। আর আপনিও আমাকে বিয়ে করবেন, অন্য কোনো মেয়েকে না, বুঝতে পারছেন?
শোনেন, আমি আপনাকে বিয়ে টিয়ে করতে পারবো না, আপনি আমার ভাইয়ার শালি, শালি হিসেবেই থাকবেন। এখন যান তো আপনি, যান।
আপনি আমাকেই বিয়ে করবেন আর আমি আপনাকেই বিয়ে করব, এটা আমার চ্যালেঞ্জ, আমি আপনাকে দেখায় দিব, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমিও আপনার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম, পারলে আপনি আমাকে বিয়ে করে দেখেন।
শুনেন, গাধায় কিন্তু পানি খায় ঘোলা করে, আর আপনিও আমাকেই বিয়ে করবেন, কিন্তু বাণিজ্য থাড়ায়া, বুঝতে পারছেন?
সাংঘাতিক মেয়ে তো আপনি, আপনি যান তো যান।
ভালোভাবে বলছি তো, কথাটা শুনলেন না। মজাটা বুঝবেন হচ্ছে বাসর রাত্রে।
ওরে বাপরে বাপ, কি সাংঘাতিক মেয়ে এটা, দেশে এসে ভুল করলাম না তো?
অথই, এই অথই, আমার মোবাইলটা নিয়ে আসো, বাইরে যাব।
এই নাও।
আচ্ছা ঠিক আছে।
দাঁড়াও, কোথায় যাচ্ছ?
কাজে যাচ্ছি বাইরে।
শোনো না, একটু বসো, কথা আছে তোমার সাথে।
আচ্ছা পরে শুনবো।
আহা, দরকারি কথা, বসো না। কথাটা হচ্ছে, রিপনের তো বয়স হয়ে যাচ্ছে, ওকে বিয়ে শাদী দিতে হবে না?
রিপনের জন্য তো মেয়ে দেখতেছি, পছন্দ হয় না। মেয়ে পছন্দ হলে ফ্যামিলি পছন্দ হয় না, ফ্যামিলি পছন্দ হলে মেয়ে পছন্দ হয় না। আবার অনেক সময় দেখা যায় কি জানো, রিপনের সাথে মানাবে এরকম কোনো মেয়েই দেখি না আমার চোখে।
তাই?
হ্যাঁ।
আশেপাশে তো কত মেয়ে ঘুরঘুর করতেছে, তোমার চোখে কি পড়ে না?
আমার আশেপাশে আমার এলাকায় তো এরকম মেয়েই দেখি না যে রিপনের সাথে মানাবে।
কেন, তুমি কি আমার বোনকে চোখে দেখো না? রিপনের পাশে যখন দাঁড়ায়, আল্লাহ কি সুন্দর লাগে দুইজনকে, সেটা কি তোমার চোখে পড়ে না নাকি?
তোমার বোনকে দিয়ে আমার ভাইয়ের সাথে বিয়ে করাবো?
হ্যাঁ, দুজনকে তো ভালোই লাগে।
আমার না এই জিনিসটা একবারে অপছন্দ। তোমার বোন আমার শালি, শালি হিসেবেই থাক, আমার ভাইয়ের সাথে আসলে আমি চাচ্ছি না এই জিনিসটা।
শোনো না, আসলে তোমাকে কিভাবে বলি, তুমি আমার কথাটা একটু শোনো। আমরাও দু বোন যদি একসাথে থাকি তাহলে আমি অনেক ভালো থাকবো। তুমি কি আমার ভালো চাও না? আর তুমি তো দেখতে এসো দুজনকে অনেক সুন্দর লাগে পাশাপাশি দাঁড় হইলে, তুমি দেখো না সেটা?
কি দেখবো? আমার পছন্দ না। আর একবারই তো আমি দুই বোন আনবো না।
কেন আম্মা, কি সমস্যা?
কোনো সমস্যা না, আমার পছন্দ না। তোর কোনো কাজ নাই?
আছে আম্মা।
তো যা।
ঠিক আছে আম্মা।
দাঁড়াও মা, বসেন বসেন। শোনেন না মা, একটু ভেবে দেখেন না, দুজনকে তো মাশাআল্লাহ অনেক ভালোই লাগে পাশাপাশি দাঁড় হইলে। আর আমার
আমার পছন্দ না। আমার ছেলে আমি দশ জায়গা থেকে এক জায়গায় বিয়ে করাবো, আমি বাইরে আত্মীয় করবো। যাও, যে যার কাজে যাও।
আমার কথাটা একটু শুনেন।
আমি আর একটা কথা শুনতে চাই না এই বিষয়ে। যাও কাজে যাও। আয় তুই যা, তোর কাজে যা। বসে আছো কেন? যা রান্না বান্নার আয়োজন করো।
কি যে করবো এখন, কিভাবে আমি আমার বোনকে আমার দেবরের সাথে বিয়ে দিব? তো ভালো লাগে না।
রুমের মধ্যে নাই, এখনই আইসা পড়বো। আসলেই কষ্ট শুরু করে দিব। আমারে বিয়ে করবো না, ওর ঘাস সুদ্ধা বিয়ে করবো। কই লোকাই ওই জায়গায় যাই।
আরে আরে কি ব্যাপার?
বলছিলাম না, হুম, আমাকে বিয়ে না করে কোনো উপায় নাই। আপনি আমাকে বিয়ে করতে বাধ্য হবেন, ভালোভাবে বলছিলাম। এখন বাণিজ্য ধারায় বিয়ে করেন।
আরে কি কি আরে শোনেন, কি বলছেন?
আপু, আপু, ভাইয়া দেখা যাও, ভাইয়া আপু, কি হয়েছে?
আরে আরে
দেখো না আপু, আমাকে আমাকে জড়িয়ে ধরছে।
কি? ছি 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 ছি, রিপন, কি করছো তুমি আমার বোনের সাথে?
না, আমি বিশ্বাস করেন, আমি কানে ধরতেছি, আমি আমি কিচ্ছু করি নাই। উনি এসে
এই চুপ করো, ফাজিল ছেলে। এই কই তুমি? মা, মা দেখে যান কি হলো, কোথায় তুমি? ছি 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 রিপন, আমি তোমাকে কত বিশ্বাস করতাম, আর তুমি কি না আমার বোনের সাথে? আল্লাহ,
ভাবি, মা, মা,
আপু যা যা যা।
মা,
মা, মা তুমি এদের কথা বিশ্বাস করো না মা। আমি
দেখছেন কি করছে রিপন?
কি করছে
কি করছে? আমার বোনকে জড়াই ধরছে। C C C C C.
হ্যাঁ আন্টি, আপু ঠিকই বলছে। আমি আসছিলাম রিপন ভাইয়াকে জিজ্ঞেস করতে, ভাইয়া কিছু লাগবে? হ্যাঁ উনি বলছে হ্যাঁ লাগবে। এটা বলে আমাকে জড়ায় ধরে বিছানার মধ্যে ফালাই দিয়েছে। এখন যদি আপু না আসতো আমারই
হায় হায় আল্লাহ, এ কি সর্বনাশ!
আমার ইজ্জত নষ্ট হয়ে যেত। আমি এই মুখ কাউকে দেখাবো?
আল্লাহ, আম্মা, আমার বোন এখন সবার সামনে কেমনে মুখ দেখাবে আম্মা? আমার বোনের তো সবকিছু শেষ করে দিয়েছে রিপন। একটা কাজ করেন এখন, আপনি আপনার ছেলের সাথে আমার বোনের বিয়ে দেন এখন, তাছাড়া আর কোনো উপায় নাই।
বৌমা? তোমার বোন তো সবসময় রিপনের পিছু পিছু ঘুর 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 করতেই থাকে। রিপন আসার আগে তো তোমার বোন এই ঘরে এসে বসে রইছে।
ছি ছি আন্টি, এগুলা কি বলতেছেন আপনি? আপনি আমাকে বিশ্বাস করতেছেন না? আপনার ছেলে আমাকে মাঝের মধ্যে রুমে ডাকতো, আমি তো মনে করতাম গল্প করতে ডাকতো। আসার পর আমার হাত ধরতো, বিভিন্ন জায়গায় ধরতো। ছি আপু দেখছো
আম্মা, আপনি এরপরও এভাবে কথা বলবেন? আপনি আমার বোনকে বিশ্বাস করতেছেন না?
তোমার বোনের কোনো মান সম্মান আছে না?
কি কি বলতেছেন আপনি এগুলা?
তোমার কোনো মান সম্মান আছে?
আপু দেখছো আমার মান ইজ্জত নষ্ট করে এখন বলতেছে আমার নাকি মান ইজ্জত নাই।
এই দাঁড়া তুই।
চুপ, একদম কথা কম বলবা।
আম্মা দাঁড়ান, অনেক কথা বলছেন আপনি, আমাকে নিয়েও বলছেন আর বোনকে নিয়েও বলছেন, তারপর আমি কিছু বলি নাই। এখন
যত নষ্টের ঘর আছো তুমি, তোমার বোনের লেলা দিছো আমার ছেলের পিছনে তুমি।
মুখ সামলে কথা বলবেন আম্মা। এই, তুই আমাকে বিয়ে করবি না? হুম?
আম্মা,
কি আম্মা, আমার মান ইজ্জত নষ্ট করে কি
এখন খেলার পুতুল পাইছিস আমাকে? হ্যাঁ, যে আমাকে বিয়ে করবি না? তুই বিয়ে করবো, তোর ঘর সুদ্ধা বিয়ে করবে।
তোমার সমস্যাটা কি?
এই ছাড়েন।
হ্যাঁ, কি সমস্যা তোমার?
কি সমস্যা?
ছেলে খুঁজে পাও না?
আপনার ছেলে আমার ইজ্জত নিয়ে।
এত বড় খারাপ বেদ্যপ কোনানকার বেলাজ নির্লজ্জ মেয়ে আবার বড় বড় কথা বলতেছে।
আম্মা, আপনি বেশি বাড়াবাড়ি করছেন।
কি হয়েছে এখানে?
তুমি চুপ থাকো।
চিল্লাচিল্লি করতেছো কেন আম্মা? কি হয়েছে?
ভাইয়া দেখেন না, আপনার ভাই আমার ইজ্জত নষ্ট করতে চাইছিল।
তোমার ভাই এত দুধে ধোয়া তুলসী পাতা, তোমার মা বলে তাকে নিয়ে গর্ব করে। হ্যাঁ, অন্য জায়গা থেকে বউ নিয়ে আসবে, আমার বোনের সাথে বিয়ে দেবে না, আমার বউ দেখতে সুন্দর না, এক বাড়িতে দুই বোনকে রাখা যাবে না, এটা বলে। হ্যাঁ, আজকে তোমার ভয় আমার বোনের সরে সর্বনাশ করে ফেলছে।
আচ্ছা আম্মা, কি হয়েছে বলো তো তুমি?
কিছুই হয় নাই বাবা, তোমার শালি আগে এসে ঘরে বসে রইছে। রিপন আইসা দেখো তোমার শালি এখানে ঘুমাইতেছে। কার দোষ? হ্যাঁ দোষ
কি হয়েছে রে রিপন?
ভাইয়া আমি কিচ্ছু জানি না। আমি বাইরে থেকে আসলাম শোবো, আমি যেই ওই বালিশটা ঠিক করতে গেলাম পিছন থেকে মনে হলো কে যেন একটা ধাক্কা দিল। আমি শুয়ে গেছি, পরে উনি আমার উপরে উঠে বলে আমাকে বিয়ে করবি না।
সি সি সি, কত বড় মিথ্যা কথা বলতেছে দেখছো তোমার ভাই কেমন।
আচ্ছা ঋতু, তুমি বলো তো কি হয়েছে?
আসলে হয়েছে কি ভাইয়া, আমি আসছি, আপু আমাকে বলছে যে দেখিস রিপনের কখন কি লাগে, তো আমি মনে করছি উনি তো এই টাইমে চা খায়, ওনার চা লাগবে কিনা জিজ্ঞেস করতে আসছি। পরে আইসা জিজ্ঞেস করছি ভাইয়া আপনি কি চা খাবেন? বলছে হ্যাঁ খাবো। এটা বলার সাথে সাথে আমার হাত ধইরা খাটের মধ্যে ফালাই দিয়ে জড়ায় ধরছে। এর মধ্যে আমি আমার আপুকে ডাক দিছি,
আমি কি আমার বোনকে ভুল কিছু বলেছিলাম?
এই তুমি চুপ থাকো,
তুমি কি আমার কথা বিশ্বাস করতেছো না? আমার বোনের কথা বিশ্বাস করতেছো না? আর একটা মেয়ে তার কখনো ইজ্জত নিয়ে মিথ্যা কথা বলে? তুমি আমাকে বলো তো।
তাও তো কথা ঠিক, এটাও তো ঠিক আম্মা। আমি সবাইকে বিশ্বাস করি, আবার আমি কাউকেই বিশ্বাস করি না। যতক্ষণ এই দুই চোখ দিয়ে কিছু না দেখি ততক্ষণ আমি কিছু বিশ্বাস করি না।
কেমনে দেখবা তুমি? কেমনে দেখবা? হ্যাঁ, তুমি তো কিছু জানোই না।
ভাইয়া বিশ্বাস করো আমি কিচ্ছু করি নাই ভাইয়া।
তুই চুপ থাক না।
ভাইয়া এখন তো আমার ইজ্জত শেষ। আপনি আপনার ভাইকে বলেন এখন আমার বিয়ে করতে, নাই তো কিন্তু আমি গলায় ধরে দিব।
আচ্ছা আমি দেখতেছি, আমি দেখতেছি ব্যাপারটা। আমার এই ঘরে তো সচরাচর কেউ আসে না, তুই আসার পরে এই ঘরে থাকতেছিস তাই না? আমি কিন্তু ছয় সাত মাস আগে এই ঘরে সিসি ক্যামেরা লাগাইছি, ঠিক আছে?
হ্যাঁ
ওই যে সিসি ক্যামেরা।
তুমি সিসি সিসি চেক করো তাহলে তুমি বুঝতে পারবা।
আচ্ছা ঠিক আছে, আমি নিজের চোখে দেখতে চাই আসলে ঘটনাটা কি।
ভাইয়া তুমি কি আমার কথা বিশ্বাস করতেছো না? ভাইয়া তুমি আমার কথা বিশ্বাস করতেছো না, আমার ইজ্জত নষ্ট হয়ে গেছে ভাইয়া।
মোবাইলটা দাও।
তোমরা এখন কি চাইতেছো আমি গলায় ধরে যাই? হ্যাঁ
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে,
আরে মা দাঁড়ান না, কি শুরু করছেন?
নে
আচ্ছা দেখি দেখি। হ্যাঁ
আমি বুঝলাম না।
আরে ভাবি দাঁড়ান না, চেক করুক না।
আমরা হাউকাউ না করি, হাউকাউ করলে বাইরের মানুষ শুনলে আমাদের মান সম্মান চলে যাবে, আমাদের থেকে তোমার বোনের মান সম্মান বেশি যাবে।
বাবা,
তুমি বুঝো না কেন? তোমার বোন তো মেয়ে মানুষ। আমার ভাইয়ের জন্য আমি অন্য জায়গা থেকে মেয়ে আনতে পারবো, কিন্তু বাইরে যদি এটা জানা যায় না, তোমার বোনকে কোথাও বিয়ে দিতে পারবা? হ্যাঁ
শোনো,
ভাইয়া তোমার কাছে আমি এগুলো কিভাবে দেখাবো? তুমি
চুপ, একদম চুপ।
আমি বুঝলাম না, তুমি কি আমার কথা শুনবা না?
ভাবি তুমি একটু দাঁড়াও না।
আরে শোনো না।
শোনো, আইন তার নিজের গতিতে চলা ভালো। দেখো না আদালতে চোখ বাঁধা থাকে, সবকিছু প্রমাণ না হওয়া পর্যন্ত কোনো কথা হবে না।
হ্যাঁ
ধরা খাওয়া যাবো আপু।
তাই
এই দেখো ভাইয়া দেখো।
ঋতু, তুমি তো রিপনকে ধাক্কা দিলা, দেখো তুমি দেখো তোমার নিজের চোখে দেখো, তুমি তো রিপনের উপরে উঠতেছো। ওই যে
না না ভাইয়া উনি আমাকে ধাক্কা দিছে।
এইখানে স্পষ্ট, এই যে আবার টাইনা দেখো, দাঁড়াও, এই যে এই যে তুমি আসতেছো, এই যে এই যে এই যে দেখছো, এই যে তুমি রিপনকে ধাক্কা দিছো।
কি রে, কি করলি তুই? কি করছিস তুই? বেয়াদব, মিথ্যাবাদী। তোর জন্য আমি আমার দেবরকে ভুল বুঝলাম।
এটা তো সব তোমার শিখানো চাল।
শোনেন মা, আপনি আমাকে নিয়ে খবরদার বাজে মন্তব্য করবেন না। আমি আমার বোনকে এসব কিছুই শিখাই দেইনি।
তুমি তো আমার বড় ছেলের এমনি ফাঁসেছিলা, মনে আছে?
তোমার মা কিন্তু বেশি বেশি বলতেছে।
ভুলে জানে কিছু, সব মনে আছে আমার।
আচ্ছা আম্মা চুপ থাকো, শাক দিয়ে মাছ ঢাকার কোনো দরকার নেই।
আমি শাক দিয়ে মাছ ঢাকি না।
আচ্ছা তাহলে তুমি চুপ থাকো। ঋতু, ফার্দার আর কোনোদিন তুমি আমার বাসায় আসবা না।
আমার বোন আমার কাছে আসবে না?
না আসবে না।
কেন আসবে না?
তোমার বোন, তোমার বোনকে যদি তোমার দেখতে ইচ্ছা করে তাহলে তোমাদের বাড়িতে যেয়ে দেখবে। শোনো, সবাই তো আর আমার মতো না, সবাই তো আর আমার মতো সরল না যে তুমি একটা অন্যায় করছো তারপর আমি মাথা বেঁধে তোমাকে বিয়ে করে নিয়ে আসছি। কি জন্য জানো? আমি তোমাকে একটু একটু হলেও ভালোবাসতাম, কিন্তু আমার ছোট ভাই তো তোমার বোনকে একটু একটুও ভালোবাসে না। তাহলে কিভাবে তোমার তোমার বোন বাসলে তো হবে না, তুমি আমাকে একটু একটু বাসছো, আমি তোমাকে একটু একটু বাসছি, এই জন্য আমাদের সংসার হয়ে গেছে।
আমার বোন তো বাসে।
কিন্তু ওরা তো ও ভালোবাসে, তোমার বোন ভালোবাসে, কিন্তু আমার ভাই তো একটু ভালোবাসে না। তাহলে এখানে সংসারটা হবে কিভাবে? আমি জোর করে বিয়ে করাই দিলাম, তারপরে যদি সংসার ভেঙে যায়, একজন একজনের ডিভোর্স দেয়, তখন তুমি কি করবা?
সংসার ভাঙবে না, শোনো আমার কথা, তোমার ভাই আমার বোনের মতো বউ আর পাবে না, বুঝছো?
একদম চুপ, কোনো কথা বলবো না। এই অভদ্র মেয়েরা আমার বাড়িতে দেখতেছে না। বের করো, বের করো।
হুম, বের করো, বের করো,
এই যাও তুমি যাও।
সংসারে অশান্তি করো না, বের করো প্লিজ।
আপু
তোমার সংসার নিয়ে টান দিবে, বুঝো না কেন?
তোমার এই দেওয়ারের জন্য দেখবা আমি আমার জান দিয়ে দিব।
না বোন শোন,
কচু গাছ দড়িতে যায়,
আপনারা কিন্তু বেশি বেশি করলেন। আমার বোনের যদি কোনো ক্ষতি হয়েছে না,
সব দোষ তোমার।
আমিও আপনাদেরকে দেখে নেবো, আর তোমাকেও, তোমাকে আমি তালাক দিয়ে বাপের বাড়ি চলে যাবো যদি আমার বোনের কিছু হয়েছে।
যা দরজা খোলা আছে, যাও।
ওমা গো মা।
শোন আম্মা, আমি ওর জন্য একটা মেয়ে দেখে আসছি, আমার বন্ধুর ছোট বোন। তুমি চাইলে আজকে আমার সাথে যাবা, দেখবা, ফ্যামিলিও ভালো, মেয়ে শিক্ষিত, খুবই সুন্দরী। যদি তোমার পছন্দ হয় আমি কালকের ভিতরেই রিপনের বিয়ে দিয়ে দিব।
আমার পছন্দ হলে সপ্তাহে বিয়ে হয়ে যাবো গা। যা
এই সপ্তাহে না, আমি কালকেই ওর বিয়ে দিব।
বিয়ে দেওয়া লাগবে। তোর শালি যে অবস্থা করতেছে, আমার পোলা শরীরের উপর একটা জায়গা তোর হালিয়ে।
হ্যাঁ চলো চল। আর তুই শোন, তুই আমার সাথে ঘুমাবি, চল এই ঘরে একা একা ঘুমাবি।
আট।